নমস্কার বন্ধুরা, দীপশিখাস কিচেন ওয়ার্ল্ডে সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি সাম্বার। এই সাম্বার দক্ষিণ ভারতীয় ইডলি, ধোসা, মেদুবড়ার সাথে সার্ভ করা হয়। খুব সহজে ও কম সময়ে বাড়িতে থাকা কয়েকটি উপকরণ দিয়েই এই সুস্বাদু সাম্বার বানিয়ে নেওয়া যায়। তাহলে শুরু করা যাক আমার আজকের এই রেসিপিটি। সাম্বার বানানোর জন্য আমি এখানে বোলের মধ্যে ছোটো বাটির এক বাটি অড়হর ডাল বা তুর ডাল নিয়ে নেব, মেজারিং কাপের যেটা হাফ কাপ। এই ডালটাকে আমি 30 মিনিটের জন্য ভিজিয়ে রাখবো। ততক্ষণে আমি কিছু সবজি সাম্বারের জন্য কেটে নেব। গাজর, লাউ, কুমড়ো, বিনস, বেগুন ও একটা সজনে ডাঁটা কেটে নিয়েছি। আপনারা নিজেদের পছন্দ অনুযায়ী সবজি এখানে ব্যবহার করতে পারেন। আমি যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেই ডালটা একটি প্রেশার কুকারের মধ্যে দিয়ে দেব। এভাবে যদি ডালটা ভিজিয়ে সিদ্ধ করা হয় তাহলে ডাল খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আমি ওই বাটিরই 3 বাটি জল দিয়ে দেব। দিয়ে 1 টিস্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ ও 1 টিস্পুন রিফাইন অয়েল দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। দুটো সিটি দেওয়ার পর আমি প্রেশার কুকারটা সাইডে রেখে দেব। এবার একটি কড়াই বসিয়ে আমি 1 টেবিল স্পুন রিফাইন অয়েল দিয়ে দেব। তেলটা গরম হয়ে গেলে 1 টিস্পুন সর্ষে, 8-10টা কারি পাতা ও একটা মিডিয়াম সাইজের কুচিয়ে রাখা পেঁয়াজ আমি দিয়ে দেব। পেঁয়াজ খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা একটু ভেজে নিলেই হবে। এবার দুটো শুকনো লঙ্কা, 1 টিস্পুন গ্রেট করে রাখা আদা দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। এবার একটা বড় সাইজের টমেটো সেটাও আমি দিয়ে দেব, দিয়ে আবারও হালকা ভেজে নেব। ভেজে নেওয়ার পর যে সবজি কেটে রেখেছিলাম সেটা আমি একে একে কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, শুধুমাত্র সজনে ডাঁটাটাকে বাদ রেখে। কারণ সজনে ডাঁটা যদি এই সময় দেওয়া যায় তাহলে ডাঁটাটা সিদ্ধ হয়ে যাবে, খেতেও ভালো লাগবে না। এভাবেই আমি সমস্ত সবজি ভেজে নেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, হাফ টিস্পুন লঙ্কার গুঁড়ো। লবণটা স্বাদ অনুযায়ী দিতে হবে, কারণ ডাল সিদ্ধ করার সময় লবণ ব্যবহার করেছিলাম।
এবার প্রেশার কুকারের ঢাকা খুলে একটি হাতার সাহায্যে আমি ডালটাকে ম্যাশ করে নেব। ডালটা কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিটা ডালের মধ্যে দিয়ে দেব। এই সাম্বার কিন্তু বিভিন্ন রকমভাবেই করা যায়, তবে এভাবে করলেও সাম্বার খেতে বেশ টেস্টি হয় ও তাড়াতাড়ি বানানো যায়। আরও কিছুটা জল কড়াইয়ের মধ্যে দিয়ে দেব, দিয়ে এই গরম জলটা ডালের মধ্যে দিয়ে দেব। এবার যে আমি সজনে ডাঁটাটা কেটে রেখেছিলাম সেটাকে ডালের মধ্যে দিয়ে আমি আবারও একটা সিটি দিয়ে সমস্ত সবজি সেদ্ধ করে নেব। এবার প্রেশারের ঢাকা খুলে আবারও আমি হাতা দিয়ে একটু ডালটাকে মিক্সড করে নেব। 2 টেবিল স্পুন সাম্বার মশলা, 1 স্পুন গুড়। এই গুড়ের পরিবর্তে আপনারা এখানে চিনির ব্যবহার করতে পারেন। এটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য দিলাম। সবশেষে 3 টেবিল স্পুন তেঁতুলের পাল্প, যেটা ছাড়া সাম্বার অসম্পূর্ণ। আমি আগে থেকে তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, সেটা থেকে আমি পাল্প বের করে নিয়ে সাম্বারের মধ্যে মিশিয়ে দিয়েছি। সাম্বার এখানে একেবারেই রেডি হয়ে গেছে। আমি গরম গরম ইডলি ধোসা সাথে এই সাম্বার সার্ভ করব। বাঙালির ঘরে ঘরে এই সাম্বার বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারাও ইডলি, ধোসা, মেদুবড়া, আপ্পামের সাথে এই সাম্বার সার্ভ করতে পারেন। আপনারাও এভাবে একবার হলেও বাড়িতে বানান। আর আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানান। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।